আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এটা গোপালগঞ্জের ফুলের দোকান। দোকানগুলো আগে কোথায় ছিল এবং বর্তমানে কোথায় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং লোকেশন ভিডিওতে দেখাবো। আপনারা এখন বর্তমানে ফুলগুলো কোথায় গেলে পেয়ে যাবেন এবং যেই দোকানগুলো বঙ্গবন্ধু কলেজের সামনে ছিল, অর্থাৎ মহিলা কলেজ ব্রিজ পার হয়ে যে ওপার বা এপারে যে দোকানগুলো আমরা আগে দেখেছি এবং আমরা সেখান থেকে ফুল নিয়েছি। এখন বর্তমানে যেখানে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঞ্চঘাট ব্রিজ। লঞ্চঘাট ব্রিজ থেকে এপারে আসবেন, অর্থাৎ শহরের অপোজিটে। ভিডিওতে আপনাদেরকে যেহেতু সুন্দর করে দেখাচ্ছি, এখানে আপনাদের আসলে বোঝানোর বা বলার কিছু নাই, যেহেতু আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে লোকেশনটা দেখাচ্ছি। তো যারা গোপালগঞ্জ বাসী আছেন এবং গোপালগঞ্জে যারা চলাফেরা করেন অবশ্যই তারা লোকেশন দেখলেই সহজেই বুঝতে পারতেছেন বা বুঝবেন। আর আপনি যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে thank you so much. অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাবেন যে আপনি আসলে কোন দেশ থেকে দেখছেন বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। Thank you so much সবাইকে। দেখতে পাচ্ছেন লঞ্চঘাট ব্রিজটা পার হচ্ছি, পার হয়ে এপার আসবেন। এপার আসার পরে ডান সাইডে যেই দোকানগুলো দেখা যাচ্ছে এখানে ফুলের সমারোহ, ফুলের যত দোকান আছে, যত প্রকার ফুল প্রয়োজন আপনারা এই ফুলগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা দোকানদার ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে। আমরাও আপনাদের সাথে ফুল নেব এবং ফুল নিতে আসছি। একবারে কাছে গিয়ে দোকানগুলো দেখাচ্ছি এবং এই দোকানগুলোর অপোজিট অর্থাৎ বাম পাশ দিয়ে রয়েছে আমাদের যে স্টেডিয়াম, গোপালগঞ্জ কামাল স্টেডিয়াম। কামাল স্টেডিয়ামের উল্টা সাইডেই দোকানগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা ফুলকে ভালোবাসেন বা ফুল কিনতে চান তারা ঘোরাফেরা করে সময় নষ্ট যাতে না হয় সেই কারণে আমাদের ভিডিওটা। তো সঙ্গে থাকবেন সবাই, Everyday Life24 এর সাথে থাকবেন এবং পেজটি ফলো দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে একটা লাইক করবেন। অর্থাৎ আপনারা আমাদেরকে ছোট্ট ছোট্ট সাপোর্ট করে আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
আপনাদের এইটার উল্টো সাইডে অর্থাৎ দোকানের যে এখানে রাস্তার মোড় রয়েছে, বটগাছটা দেখলেই বুঝতে পারছেন। বটগাছটার এই পাশে রয়েছে সুন্দর একটা মসজিদ, যেই মসজিদের পাশে দেখা যাচ্ছে আমি দাঁড়িয়ে আছি এবং সামনের দিকে অর্থাৎ ইসলামপাড়ার দিকে যে রোডটা গেছে সেই রোডের থেকেই মূলত এই গাছটা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই আশা করি। আপনাদের সুবিধার্থে আশা করি সুন্দর করে ভিডিওটা আপনাদেরকে লোকেশনটা চেনানোর চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনার সুন্দর কমেন্টের জন্য আমরা সাথে সাথে আপনাকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you so much. আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। Thank you for watching. এবং মসজিদের যে দৃশ্যটা আপনাদেরকে দেখাইছি, এর আগে আমি আমার চ্যানেলগুলোতে বা আমার পেজগুলোতে রিল আকারে মসজিদটা দেখাইছি। তো ভালো লাগছে অবশ্যই আশা করি। এবং সামনে কি ধরনের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Thank you so much. সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, যে যেখান থেকে যেভাবে আছে।